আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে করতে চলেছি সেটি হচ্ছে তিল সমাচার। তো তিলকে কিভাবে আমরা গন্ডায় প্রকাশ করব সেটি আমরা অতি সহজে আজকে দেখানোর চেষ্টা করব। তো খেয়াল করুন, আমরা এই তিলকে আমরা এই গন্ডাতে প্রকাশ করব। তো অতি সহজে আমরা এটি প্রকাশ করতে পারি। এখানে খেয়াল করুন, এই তিলের যে সিরিয়াল আছে গন্ডা পর্যন্ত, এই টোটালটাকে আমাদেরকে প্রথমে গুণ করে নিতে হবে। তাহলে তিন বিশে ষাট এবং চার ষাটে দুশো চল্লিশ, অর্থাৎ কোনো তিলকে যখন আমরা দুশো চল্লিশ দিয়ে ভাগ দিব তখন সেটি গন্ডায় প্রকাশ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটি করে দেখাচ্ছি, যেমন সতেরো অথবা আঠারো তিল সমান পয়েন্ট শূন্য সাত গন্ডা। এটা কিভাবে আসে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি একটি ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি, এটাকে আমি মুছে দেই। তাহলে এক ভাগ দুশো চল্লিশ দেওয়ার পর যে রেজাল্ট আসবে, এখন আমরা যে পরিমাণ তিলের মান বের করব সেই পরিমাণ দিয়ে বের করব। যেমন আমরা এখানে সতেরো অথবা আঠারো তিলের মানটা বের করে দেখব যে আসলে মেলে কিনা। তাহলে গুণন সতেরো, দেখুন পয়েন্ট জিরো সেভেন। তাহলে আমাদের এখানে সতেরো তিলের মান কত আছে? Point zero seven. ঠিক অনুরূপভাবে ঠিক অনুরূপভাবে আমরা এই পাঁচ তিলের মানটা বের করে আপনাদেরকে দেখাবো। দেখুন, যেমন আবার দেখাচ্ছি, এগুলো মুছে দেই কাজের সুবিধার্থে। ওকে, তাহলে আমরা এক ভাগ দুশো চল্লিশ যে রেজাল্ট আসবে সেটাকে গুণন দিতে হবে পাঁচ দিয়ে, অর্থাৎ পাঁচ তেলের মান আমরা বের করব। তাহলে আস্তে আস্তে পয়েন্ট শূন্য দুই, খেয়াল করুন যে আমাদের পাঁচ তেলের মান পয়েন্ট শূন্য দুই গন্ডা। তো এভাবে আমরা তিলকে গন্ডাতে প্রকাশ করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।